আপনি যদি এই সময়তে ওয়াশিং মেশিন কিনেন তাহলে আপনি এই সেম ওয়াশিং মেশিনটা কিনে মিনিমাম 4-5 হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবেন। 30,000 টাকার নিচে 8 কেজির ওয়াশিং মেশিন, 25,000 টাকার নিচে 7 কেজির ওয়াশিং মেশিন, 35,000 টাকার নিচে 9 কেজির ওয়াশিং মেশিন।
হুম হুম
চমৎকার কিছু ডিসকাউন্ট থাকবে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে। হাইসেন্সের এই 10.5 কেজির ওয়াশিং মেশিন, যেটার মধ্যে আপনি ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, এই ওয়াশিং মেশিনটা যদি আপনি প্রত্যেক দিন ওয়াশ করেন মোটামুটি প্রত্যেক দিনে আপনার বিল আসবে 1.5 থেকে 2 টাকা। হায়ার 8 কেজির ওয়াশিং মেশিন মাত্র 29,000 টাকায়, হাইসেন্সের 8 কেজির ওয়াশিং মেশিন মাত্র 29,000 টাকায়, হায়ারের 7 কেজির ওয়াশিং মেশিন মাত্র 24,500 টাকায়। সো আপনার স্বপ্নগুলো আমরা পূর্ণ করার জন্য কিন্তু অফারগুলো দিয়ে আসছি। আপনি কিনতে চাইলে আমাদের শপে আসতে পারেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। 100% ড্রাইটার সব জায়গায় বিক্রি হয় 85-84 হাজার টাকা, আমাদের বর্তমান প্রাইস মাত্র 83,000 টাকা।
আমরা কিন্তু অলরেডি সাইদ ভাইয়ের বিশাল বড় শোরুমে এসে পড়েছি, কারণ অলরেডি শীত আসি আসি করতেছে। শীতের মৌসুমে কিন্তু ওয়াশিং মেশিনের প্রাইস বেড়ে যায়, এর জন্যই শীতের পূর্বেই এসে পড়েছি সাইদ ভাইয়ের শোরুমে। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই সারাদিন ব্যস্ততার পরে এত পরিমাণ কাস্টমারের চাপ ছিল, তারপরে আপনার ভিডিও করার সময় পেলাম এখন।
জি ভাইয়া।
ভাই সামনে তো শীত আসি আসি করতেছে আর কি, এখন আমাদের কাস্টমারদের জন্য আজকে কি ধামাকাদার ডিসকাউন্ট থাকবে ওয়াশিং মেশিনের উপর?
জি ইনশাল্লাহ আজকে আমরা বিগত দিনের তুলনায়ও চেষ্টা করব, যারা এই মুহূর্তে ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন আপনাদেরকে আমি একটা কথা বলছি, আপনি যদি এই সময়তে ওয়াশিং মেশিন কিনেন তাহলে আপনি এই সেম ওয়াশিং মেশিনটা কিনে মিনিমাম 4-5 হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবেন। কিন্তু যদি আপনি মনে করেন যে ভাই শীত আসলে আপনি কিনবেন, তখন কিন্তু এগুলোর দাম এমআরপিতে চলে যায়, তখন আর এই ডিসকাউন্টটা থাকে না।
হুম হুম রাইট জি।
সো এখন একটু ডিসকাউন্ট বেশি আছে, যদি আপনার প্ল্যানিং থাকে কিনার আপনি কিনতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে হায়ার হবে এবং Hisense ব্র্যান্ডের ওয়াশিং মেশিন হবে, টপ লোডিং হবে, ফ্রন্ট লোডিং হবে। আপনার যেটাই প্রয়োজন আপনি নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সফটওয়্যার বিল করে দিচ্ছি আপনাকে। সো আপনি 100% নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে প্রাইসে যাওয়ার পূর্বে আপনার লোকেশনটা একটু জেনে নেই ভাই।
জি, আমাদের লোকেশনটা যদি আপনি আমাদের শপে আসতে চান তাহলে আমরা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা গাইড করেছি, আপনি অবশ্যই শপে আসতে চাইলে এই ভিডিওটি ভালো করে দেখে তারপরে চলে আসবেন। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাই, আপনার সব লোকেশন তো দেখে আসলাম। ভাই আজকে সর্বনিম্ন কত টাকার ভিতরে ওয়াশিং মেশিন দিবেন?
আজকে সর্বনিম্ন আপনি বলতে পারেন 30,000 টাকার নিচে 8 কেজির ওয়াশিং মেশিন, 25,000 টাকার নিচে 7 কেজির ওয়াশিং মেশিন, 35,000 টাকার নিচে 9 কেজির ওয়াশিং মেশিন, চমৎকার কিছু ডিসকাউন্ট থাকবে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
হুম হুম হুম
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের এমআরপি ধরে ধরে আপনাকে ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমরা শুরু করি আপনাদেরকে একটা চমৎকার ওয়াশিং মেশিন দিয়ে।
হুম হুম
শুরু করার আগে একটা কথা বলে রাখছি, একটা ওয়াশিং মেশিন আপনি অবশ্যই 2-3 বছর ইউজ করবেন, 5-6 মাস ইউজ করবেন, এর জন্য কিনবেন না। আমার বিশ্বাস যে আপনি ওয়াশিং মেশিনটা যেন লং টাইম ইউজ করতে পারেন, সেই চিন্তা চেতনা মাথায় নিয়ে আপনি কিনবেন। সো এখন আপনার ফ্যামিলি মেম্বার 4 জন আছে, আপনার মেয়ে যখন বড় হবে, তার যখন বিয়ে হবে, তার সন্তান সন্ততি আপনার বাসায় আসবে, আপনার ছেলে যখন বড় হবে তার বউ হবে, সো তখন কিন্তু ফ্যামিলিটা আরও বড় হবে। তো যেহেতু ওয়াশিং মেশিনগুলোর ওয়ারেন্টি থাকে 10 বছর, 12 বছর, লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, সো আপনি একটা ওয়াশিং মেশিন এক যুগ পার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই দিকে চিন্তা করলে, আপনার ইন ফিউচার ফ্যামিলির কথা চিন্তা করলে কিন্তু আপনাকে বড় ওয়াশিং মেশিনগুলো আপনার একটা এক্সট্রা বেনিফিট আপনি বলতে পারেন ছোট ওয়াশিং মেশিনগুলোর তুলনায়। তো আমরা শুরু করবো হাইসেন্সের বড় ওয়াশিং মেশিন থেকে। আমরা হায়ারে আসছি, যারা হায়ার লাভার আছেন আপনাদেরকে আমরা হায়ারের প্রাইসটা বলছি। হাইসেন্সের এই 10.5 কেজির ওয়াশিং মেশিন, যেটার মধ্যে আপনি ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, এক্সট্রা সফট পাচ্ছেন, এয়ার ড্রাই পাচ্ছেন। এটা কিন্তু স্পেন না, আপনার বাতাসের মাধ্যমে আপনার কাপড়গুলো ড্রাই করে দিবে। আপনি মোটামুটি 70% কাপড় ড্রাই হয়ে তারপর আপনি বের করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু আপনি সবগুলো প্রোগ্রাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নর্মাল। এবং এই যে ফজি লজিক টেকনোলজি, এটা কিন্তু এই ওয়াশিং মেশিনটাকে আপনি বলতে পারেন যে এআই টেকনোলজি সম্পন্ন একটা ওয়াশিং মেশিন। এই ফজি লজিক টেকনোলজি কোম্পানির নাম দিছে। এই টেকনোলজির কাজটা হচ্ছে আপনি এই ওয়াশিং মেশিনে যে জামাটা দিবেন, ওই জামাটা কত সময় ধরে ওয়াশ করতে হবে, ওই জামাটার জন্য কতটুকু ডিটারজেন্ট প্রয়োজন, ওই জামাটা কত সময় ধরে ওয়াশ করতে হবে, সো সব কিছু কিন্তু এই টেকনোলজি সেট করে নেবে। দেখেন এখানে কিন্তু ডিটারজেন্ট বলেন, পাউডার বলেন, সফটনার বলেন, সবগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে। আপনি এখানে দিয়ে দিবেন, এই টেকনোলজির মাধ্যমে সে নিজে নিজে আপনার কাপড়ের জন্য নিয়ে নেবে, কতটুকু লাগবে সে পরিমাণ মতো নিয়ে নেবে। সো এই 10.5 কেজির চমৎকার ওয়াশিং মেশিনটা আপনি আমাদের থেকে বর্তমান সময় নিতে পারছেন মাত্র 37,000 টাকায়। 37,000 টাকা হলে আপনি হাইসেন্সের 10.5 কেজির ইনভার্টার টেকনোলজি সম্পন্ন এই চমৎকার ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। এটার এমআরপি 42,000 টাকা। সো আমাদের আফটার ডিসকাউন্ট প্রায় 37,000 টাকা। কিন্তু নাসির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন আপনাদের জন্য প্রাইস মাত্র 36,500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 36,500 টাকা?
জি, মাত্র 36,500 টাকা হলে আপনি 10.5 কেজির ইনভার্টার টেকনোলজি সহ ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। অনেকে ওয়াশিং মেশিন কেনার ক্ষেত্রে একটা ভুল ধারণা পোষণ করেন যে ওয়াশিং মেশিনে মনে হয় খুব বেশি বিদ্যুৎ বিল আসবে। না ভাই, আপনি আপনার বুয়ার এক মাসের বিল দিয়ে আপনি এক বছর ওয়াশিং মেশিন চালাতে পারবেন।
কোনো ঝামেলা ছাড়াই। এই ওয়াশিং মেশিনটা যদি আপনি প্রত্যেক দিন ওয়াশ করেন, মোটামুটি প্রত্যেক দিনে আপনার বিল আসবে 1.5 থেকে 2 টাকা, কারণ এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। আর টপ লোডিং ওয়াশিং মেশিনগুলোতে এমনিতেই বিদ্যুৎ বিল কম আসে, কারণ এটার মধ্যে গরম পানির কোনো অপশন নাই এই কারণে।
জি জি। হুম।
এবং যদি আপনি ভিতরে আসেন ভাই, আপনি দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণের জায়গা, হ্যাঁ ভিতরে হিউজ পরিমাণের জায়গা। এটা কিন্তু আপনারা বলতে পারেন যে যেহেতু সামনে শীত আসছে, আপনি কম্বল টম্বল বড় ব্ল্যাঙ্কেট আপনি খুব সুন্দরভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। হাইসেন্সের ওয়াশিং মেশিনগুলোর ওয়ারেন্টিটা একটু চমৎকার, যেটা হায়ারে নাই। আপনারা মোটর ওয়ারেন্টি পাবেন 12 বছর এবং আদার্স স্পেয়ার পার্টস পাবেন 2 বছর, ফ্রি সার্ভিস পাবেন 2 বছর। আর যেটা দেখেন এই যে এটা কিন্তু হাইড্রোলিক ডোর, ডোরটা থেকে তাকালে দেখতে পারবেন আপনি ডোর ছেড়ে দিবেন কিন্তু ডোর পড়বে না, হাইড্রোলিক ডোর। সো এই ছিল 10.5 কেজি হাইসেন্সের। এবং যারা 8 কেজি নেবেন, 8 কেজিটা হাইসেন্সের 8 কেজির ওয়াশিং মেশিনটা অনেক জায়গায় স্টক নাই, আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টক আছে। যদি আপনি 8 কেজির হাইসেন্সের ওয়াশিং মেশিন নিতে চান, মডেলটা হবে যে এই যে মডেলটা, হ্যাঁ এটার মধ্যেও ফজিলজিক টেকনোলজি দেওয়া আছে। এটাও বেশ চমৎকার একটা ওয়াশিং মেশিন এবং এটাও কিন্তু আপনার হাইড্রোলিক ডোর, ঠিক আছে। এবং এটার মধ্যেও আপনার সফটনার, ডিটারজেন্ট পাউডার সব কিছু কিন্তু দেওয়ার চেম্বার কিন্তু আছে। সো আপনি 8 কেজির ওয়াশিং মেশিনটা বর্তমান সময় আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 29,000 টাকা হলে। 29,000 টাকায় আপনি হাইসেন্সের 8 কেজির ওয়াশিং মেশিন। এখন আপনি একটু কনফার্ম হন যে আপনি 7 কেজির দামে 8 কেজি কিনবেন নাকি 8 কেজি দিয়ে 7 কেজি কিনবেন, কোনটা? তো 8 কেজি দিয়ে 7 কেজি কোনটা আসে আপনি একটু কাছে আসেন, দেখেন এই যে হায়ারের এই ওয়াশিং মেশিনটা, এটা কিন্তু 7 কেজি, এটার এমআরপি 29,990 টাকা, শোরুমে বিক্রি করে 28,405 টাকা। আর হাইসেন্সের এই ওয়াশিং মেশিনটার দাম কিন্তু 8 কেজিটার দাম কিন্তু 29,000 টাকা। সো এখন আপনি শোরুম থেকে 7 কেজির ওয়াশিং মেশিন কিনবেন না ডিলার পয়েন্ট থেকে 8 কেজির ওয়াশিং মেশিন কিনবেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বলবো সিদ্ধান্ত। তো আমরা হায়ারে চলে আসি। হাইসেন্সের দুইটা মডেলই হবে এই মুহূর্তে। হায়ারে 7 কেজি যারা নেবেন, 7 কেজিটা কিন্তু আমাদের কাছে সবসময় বরাবর একটা ভালো প্রাইস থাকে। শোরুমের এমআরপির পরেও, শোরুমের ডিসকাউন্টের পরেও স্পেশাল প্রাইস কিন্তু শুধুমাত্র আপনি বারাকা ইমার্টি পাবেন। এই 7 কেজির ওয়াশিং মেশিনটার প্রাইস মাত্র 24,500 টাকা। 24,500 টাকা হলে আপনি হায়ারের 7 কেজির চমৎকার টপ লোডিং এই ওয়াশিং মেশিনটা কিন্তু আপনি নিতে পারবেন। আমরা টপ লোডিং শেষ করে ফ্রন্ট লোডিং আসবো। এখন আসেন ভাই, আপনি একটা ওয়াশিং মেশিন ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, কিভাবে আপনার ওয়াশিং মেশিনটা ভালো থাকবে, এই তথ্যগুলো আপনাকে আসলে কেউ দেয় না। আপনি যখন ওয়াশিং মেশিনটা কিনছেন, প্রথম দিন আপনার কাপড়টা যেভাবে পরিষ্কার হয়েছে, আগামী 10 বছর পরেও সেমভাবেই পরিষ্কার হবে যদি আপনি ওয়াশিং মেশিনটা নিয়মিত ক্লিন রাখেন। অনেক সময় দেখা যায় এই যে ওয়াশিং মেশিনটা আপনি কাপড়টা ইউজ করছেন, ধৌত করছেন, ধৌত করার পরে যে ফিল্টারগুলো থাকে, এই ফিল্টারগুলো আপনি নিজে ক্লিন করতে পারেন না, বা ক্লিন করতে হয় এটা আপনি নিজে বা জানেন না, আপনারা কেউ আপনাকে বলে দেয়নি। এই ফিল্টারগুলো নিয়মিত পরিষ্কার রাখবেন, আপনার ওয়াশিং মেশিনের কাপড় ধোয়ার পারফরমেন্স কখনই কমবে না। আপনি প্রত্যেক বছর হাইড্রো ক্লিন করাবেন, ভিতরে অনেক ময়লা জমে থাকে। আপনি যদি এইগুলো মেনটেন করতে পারেন, আপনার ওয়াশিং মেশিনের পারফরমেন্স কিন্তু এক যুগ পরেও একদম নতুন অবস্থায় কিন্তু থাকবে।
তো হায়ারের এই চমৎকার ওয়াশিং মেশিনটা আমরা 7 কেজি প্রাইস বললাম, এখন আছে আমাদের কাছে 8 কেজি। 8 কেজির মধ্যে কিন্তু চমৎকার ফিচার শুরু হয়েছে। আপনি দেখেন normal, quick, jeans, delicate, হিজাব, ব্ল্যাঙ্কেট, স্পেন, এয়ার ড্রাই।
কিন্তু এক্সট্রা কিছু ফিচার বেশি রয়েছে ভাইয়া।
জি, এটার মধ্যে আপনার হিজাব অপশনটা বেশি আছে, যে হিজাব অপশনটা আপনি হাইসেন্সে পাচ্ছেন না। আমাদের হিজাব যে কাপড়গুলো আছে এগুলো একটু সফট, আপনি বলতে পারেন যে একটু জোরে টান লাগলেই ফেসে যায়।
হুম হুম
তো ওই কাপড়টার জন্য কোম্পানি মানুষের ধর্মীয় অনুভূতি বোঝে, ধর্মীয় ফিলিংস বোঝে। হ্যাঁ, আপনি ওই কাপড়টার জন্য কিন্তু ওরা আলাদা করে হিজাব বাটন দিয়ে দিছে, যার কারণে আপনি হিজাবগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, মানে ধুইতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ডিটারজেন্ট এবং সফটনার চেম্বার দেওয়া আছে। খুবই চমৎকার একটা ওয়াশিং মেশিন এবং ফ্রেশ এয়ার সিস্টেম কিন্তু দেওয়া আছে। দেখেন ফ্রেশ এয়ার সিস্টেম, যেটার মাধ্যমে আপনার অনেক সময় ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পরে দুর্গন্ধ হয়ে যায়, এই সিস্টেমটার কারণে আপনার ভিতর থেকে দুর্গন্ধগুলো বাইরে বের হয়ে যাবে। এটা নিজে নিজে ক্লিন করে নেবে, আপনি কাপড় ধোয়ার পরও সে নিজে নিজে ক্লিন করে নেবে। তো 8 কেজির ওয়াশিং মেশিনটা আমাদের সবচেয়ে বেশি চলে, কারণ 8 কেজিটা একটা ফ্যামিলির জন্য আমি বলবো যে পারফেক্ট সাইজ। তো যদি ফ্যামিলি ইন ফিউচার কথা চিন্তা না করে, বর্তমান চিন্তা করলে পারফেক্ট সাইজ। 4-5 জনের ফ্যামিলি খুব সুন্দরভাবে 8 কেজিতে হয়ে যায়। তো 8 কেজিটার এমআরপি আপনি যদি দেখেন 34,900 টাকা। আমি যে আপনাকে এমআরপি রেটটা দেখাচ্ছি এটা কিন্তু আমার নিজের হাতের লেখা না, হ্যাঁ, বা আমার নিজের মন গড়া কোনো প্রাইস না। এটা যদি আপনি হায়ারের ওয়েবসাইটে যান, HWM80 যদি লিখে আপনি সার্চ করে মডেল নাম্বারটা, আপনি এমআরপিটা কিন্তু পেয়ে যাবেন। তো ওই ওয়েবসাইটে কিন্তু আবার দেওয়া আছে ডিসকাউন্ট প্রাইস 33,150 টাকা, 155 টাকা। তো এই 33,155 টাকা হায়ারের যে খুচরা শোরুম যেগুলো আছে, আমাদের তো পাইকারি শোরুম, খুচরা শোরুম যেখানে আছে সেখানে গেলে আপনাকে এই 33,155 টাকা কিনতে হবে। কিন্তু যদি আপনি পাইকারি শোরুম চলে আসেন তাহলে আপনি কত টাকায় পাচ্ছেন বলেন তো? আপনি এই 8 কেজির ওয়াশিং মেশিন পাচ্ছেন মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকায়।
জি, হায়ার 8 কেজির ওয়াশিং মেশিন মাত্র 29,000 টাকায়, হাইসেন্সের 8 কেজির ওয়াশিং মেশিন মাত্র 29,000 টাকায়, হায়ারের 7 কেজির ওয়াশিং মেশিন মাত্র 24,500 টাকায়। সো এই ওয়াশিং মেশিনগুলো এখন আর বিলাসিতার কোনো পণ্য না। বাসা বাড়িতে আমার যে মা বোনেরা কাপড়গুলো ধৌত করেন, সবার কাপড় একজনও ধৌত করেন, তারা যে কি পরিমাণে কষ্ট করেন এটা আসলে আমার নিজের চোখে দেখা।
জি জি
সো এদের জন্য যদি আপনি অ্যাজ এ বাবা, হ্যাঁ, আপনার আম্মার জন্য কিনলেন, অ্যাজ এ ভাই আপনার বোনের জন্য কিনলেন, অ্যাজ এ হাজব্যান্ড আপনার ওয়াইফের জন্য কিনলেন, আপনি জাস্ট কিনে দিয়েন, দেখবেন যে তার মুখে কি একটা হাসি ফুটছে। এটা আপনি কোটি টাকা দিলেও আপনি এটা পাবেন না। এটা খুব একটা প্রয়োজনীয় জিনিস বর্তমানে। আর সংসার সুখী হয় রমণীর গুণ একটা কথা আছে, মানে প্রকৃতপক্ষে যে সমস্ত মা বোনেরা সংসার করছেন তারা সবসময় চান তার সংসারটা একটু আপডেট করার জন্য। তো সে আপডেট করতে গিয়ে একটু পশ লাইফস্টাইল ফলো করতে গেলে আপনাকে ওয়াশিং মেশিন কিনতে হয়।
হুম
সো এই ওয়াশিং মেশিনটা আগে একটা সময় ছিল মানে বড় লোকেরা ইউজ করতো, এখন বড় লোক থেকে শুরু করে middle class, upper middle class, হ্যাঁ সবাই একটা ওয়াশিং মেশিন কিনতে চায় বা সবার একটা স্বপ্ন থাকে। সো আপনার স্বপ্নগুলো আমরা পূর্ণ করার জন্য কিন্তু অফারগুলো দিয়ে আসছি। আপনি কিনতে চাইলে আমাদের শপে আসতে পারেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো 8 কেজির প্রাইস বললাম মাত্র 29,000 টাকা। এগুলোর দাম কিন্তু আরও বাড়বে ভাই, আপনি বেশি না 10-15 দিন পরে যদি কিনেন 33,155 টাকা, তো তখন আমাদের প্রাইস সেম কাছাকাছি চলে যাবে। তো এরপরে আসেন আমাদের কাছে 9 কেজি, যারা 9 কেজি নেবেন, 9 কেজিটার এমআরপি 39,400 টাকা, শোরুমে বিক্রি হয় 37,440 টাকা। যদি আপনি আমাদের থেকে নেন এটা প্রাইস মাত্র 33,500 টাকা। এখন আপনি বলেন যে আপনি একই ওয়াশিং মেশিন কেন আপনি 4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনবেন?
রাইট, জি।
সো আমি বলছি না যে আপনি শোরুম থেকে কিনলেন না, বা আমি এটাও বলছি না যে এটা আমাদের শোরুম না, এটাও আমাদের শোরুম, এটা কোম্পানির পাইকারি শোরুম আর এটা কোম্পানির খুচরা শোরুম। এখন আপনি যদি জেনে বুঝে থাকেন, আমি যেটা মনে করি একটা প্রোডাক্ট কেনার আগে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করা, আপনি কোথায় কম পান, আপনার কষ্টের টাকা আপনি কেন যেখান থেকে কম পাবেন সেখান থেকে না কিনলে অন্য আরেকজনকে বেশি টাকা দিয়ে আসবেন, এটা আমার একটা প্রশ্ন থাকে, আপনিও প্রশ্ন রাখেন মাথায়। প্রাইস কিন্তু মাত্র 33,500 টাকা 9 কেজিটা। যারা 10 কেজি নেবেন, 10 কেজিরও আমাদের কাছে আলহামদুলিল্লাহ বেশ কোয়ান্টিটি সেল হয়। তো আপনি 10 কেজিটার এমআরপি 43,900 টাকা, শোরুমে বিক্রি হয় 41,705 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 38,900 টাকা। 38,900 টাকা হলে আপনি হায়ারের 10 কেজির ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। যারা কিনা 12 কেজি নেবেন, এই সেম মডেলটাই 12 কেজি হবে, 12 কেজির প্রাইস আমাদের কাছে মাত্র 43,000 টাকা। 43,000 টাকা হলে 12 কেজি নিতে পারবেন। এরপরে আমাদের টপ লোডিং শেষ হলো, যারা ফ্রন্ট লোডিং নেবেন, অনেকে আসলে পার্থক্য বোঝেন না যে আমি টপ লোডিং কিনবো না ফ্রন্ট লোডিং কিনবো। ভাই ওয়াশ দুইটাতে সিমিলারই হবে, বাকি টপ লোডিং হচ্ছে আপনার দৈনন্দিন যে কাপড়গুলো থাকে আপনি এগুলো ওয়াশ করলে আপনি একটু ডিপ ওয়াশ চান, যে আপনি গরম পানিতে আপনার কাপড় ওয়াশ করতে হয়, আপনার বাচ্চারা কাপড় টাপড় বেশি ময়লা করে, সো আপনার বাসার রাস্তার আশেপাশে ব্ল্যাঙ্কেটগুলো বা বিছানা চাদরগুলো দু একদিন পরে পরে আপনার ধুইতে হয়, আপনারা চাইলে ফ্রন্ট লোডিং নিতে পারেন।
হুম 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 হুম
অথবা ফ্রন্ট লোডিং যারা একটু ফিচার্স বেশি চান, ভালো ওয়াশ চান এবং ওয়ারেন্টি গ্যারান্টি বেশি চান, ওই দিকে লক্ষ্য রাখলে কিন্তু আপনি ফ্রন্ট লোডিং নিতে পারেন। তো ফ্রন্ট লোডিং আমাদের 4টা মডেল, 8 কেজি, 9 কেজি, 10.5 কেজি, 12 কেজি এবং 10.5 কেজি, দুইটা মডেল, মোটামুটি 5টা মডেল। তো আমি আপনাকে 8 কেজির প্রাইসটা দিয়ে শুরু করছি। ফ্রন্ট লোডিং শুরু হয় 8 কেজি থেকে। 8 কেজির এমআরপি 62,900 টাকা, কোম্পানির খুচরা শোরুমে বিক্রি হয় 59,755 টাকায়। আপনি যদি কোম্পানির পাইকারি শোরুম, that's mean এই যে বারাকা ইমার্ট কোম্পানির অফিসিয়াল ডিলার পয়েন্ট, আপনি যদি এখানে চলে আসেন, এটা প্রাইস মাত্র 53,500 টাকা। 53,500 টাকা হলে আপনি 8 কেজির একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনতে পারছেন। এটার মধ্যে কিন্তু গরম পানির অপশন আছে, আপনি গরম পানি করে ওয়াশ করতে পারবেন এবং অনেকগুলো ফিচার্স দেওয়া আছে, আপনি খুব মাল্টিপল ওয়েতে ইউজ করতে পারবেন। এবং আপনার ফ্রন্ট লোডিং থেকে কিন্তু ইনভার্টার টেকনোলজি শুরু হয়েছে, হ্যাঁ, আপনি ইনভার্টার টেকনোলজি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ছিল 8 কেজি। এরপর আছে 9 কেজি, সেম মডেলটা 9 কেজি হবে। 9 কেজির প্রাইস আমাদের কাছে মাত্র 57,000 টাকা। 57,000 টাকা আপনি 9 কেজি নিতে পারবেন। এরপরে যারা 10 কেজি নেবেন, 10 কেজি না, এটা 10.5 কেজি বলে, 10.5 কেজি এই যে এই মডেলটা হবে। এই মডেলটার মধ্যে তিনটা মডেল, একটা 10.5 কেজি 85% ড্রাই, এই সেম মডেলটার মধ্যে 10.5 কেজির 100% ড্রাই, এই সেম মডেলটাই 12.5 কেজির মডেল। হ্যাঁ, আপনি দেখেন, একটু দূর থেকে দেখান, খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন কিন্তু। এটার উপরে একটা গ্লাস দেওয়া আছে, দেখতে বেশ প্রিমিয়াম লাগে। তো আপনি 10.5 কেজির এটা 85% ড্রাই, 85% ড্রাই যারা নেবেন তাদের জন্য প্রাইস কোম্পানির MRP 79,900 টাকা। কোম্পানির খুচরা শোরুমে বিক্রি হয় 75,905 টাকা। কোম্পানির পাইকারি শোরুমে এটা বিক্রি হচ্ছে 67,500 টাকা। 67,500 টাকা হলে আপনি চমৎকার ওয়াশিং মেশিনে নিতে পারছেন। 100% অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। Top loading front loading washing machine কিন্তু লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস। যারা এটার মধ্যে 100% ড্রাই নেবেন, 100% ড্রাইটা সব জায়গায় বিক্রি হয় 85-84 হাজার টাকা। আমাদের বর্তমান প্রাইস মাত্র 83,000 টাকা। 83,000 টাকা হলে আপনি 100% ড্রাইটা নিতে পারবেন। যারা 12 কেজি নেবেন এই সেম মডেলটা, 12 কেজিটার প্রাইস বলছি মাত্র 72,000 টাকা। 72,000 টাকা হলে আপনি হায়ারে 12 কেজির ওয়াশিং মেশিন নিতে পারবেন। আর আমাদের কাছে আপনি যেই প্রোডাক্টই নেন, যে ওয়াশিং মেশিন নেন, প্রত্যেকটা ওয়াশিং মেশিন, প্রত্যেকটা প্রোডাক্ট সফটওয়্যার বিল হবে। সফটওয়্যার বিল হওয়া মানে আপনি 100% নিশ্চিত হতে পারবেন একটা অথেন্টিক জায়গা থেকে প্রোডাক্টটা কিনছেন। পরবর্তী সময় আপনার আফটার সেল সার্ভিস নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারে? সারা বাংলাদেশ থেকে কি অর্ডার করতে পারবে?
জি, আপনি বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আমরা আপনাকে কুরিয়ারে পাঠাবো।
হুম হুম
আপনাকে প্রোডাক্টের কোনো মূল্য অগ্রিম দিতে হবে না। এই যে কুরিয়ারে পাঠাচ্ছি, ওই কুরিয়ার চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। বাকি টাকা আপনি প্রোডাক্ট যখন রিসিভ করবেন তখন বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিয়ে যাবেন। আর ঢাকা সিটিতে যারা আছেন আপনাদের জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রাখছি।
হুম হুম
আপনি সেম ডেতে অর্ডার, সেম ডেতে ইনস্টলেশন কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আজকে অর্ডার করলে আমরা আজকে ডেলিভারি করে দিব এবং আপনি বাসা থেকে পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা দূরে দূর দূরান্ত থেকে নিবে তাদের জন্য কি, বা যারা ঢাকার ভিতর নিবে এদের জন্য কি ফিটিংটা ফ্রি?
জি জি, আপনি হাইসেন্স নেন আর হায়ার নেন, প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে ইনস্টলেশন সারা বাংলাদেশ সম্পূর্ণভাবে ফ্রি।
জি জি, সম্পূর্ণভাবে ফ্রি।
জি, সম্পূর্ণভাবে সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ ছিল।
জি
সুতরাং যারা রিজনেবল প্রাইসের ভিতরে শীত আসার পূর্বেই আপনার ঘরের কাঙ্ক্ষিত পণ্যটি ওয়াশিং মেশিনটা এখন প্রয়োজন হয়ে পড়ছে, এই জিনিসটা যদি নিতে চান অবশ্যই আপনার সাইদ ভাই শোরুমে আসতে পারেন। একই শোরুমে আসলে আপনি কিন্তু দুইটা ব্র্যান্ড দেখে শুনে তারপরে একটা পারচেস করতে পারবেন।
জি,
যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।